সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত ভরাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হইলাম যে বর্তমান যে দেশের পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে ভালো থাকা কোনোভাবেই সম্ভব না। আমরা এই পরিস্থিতি চাই না, বা আমাদের দেশটা এইভাবে চলুক আমরা কোনো সময় আশা করি না বা কোনো সময় এটা ভাবিও না। তবে সবশেষে আমার সবচেয়ে কষ্টের যে জায়গাটা, আমার সবচেয়ে যে ভালোবাসার জায়গাটা ছিল, আমার মানে আমি বোঝার পর আমার যার যাদের প্রতি প্রথম ভালোবাসা সৃষ্টি হইল, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী, যাদেরকে নিয়ে আমি সবসময় গর্ব করি। সেই সেনাবাহিনীকে নিয়ে যখন এই ধরনের মন্তব্য হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, তখন আমি সবচেয়ে বেশি কষ্ট পাইছি, যা আমি একেবারে মেনে নিতে পারতেছি না। এটা আমার পক্ষে মানা কোনোভাবেই সম্ভব না। কেন সম্ভব না আমি বলি, কারণ আমি যখন ক্লাস সিক্সে ফার্স্ট ভর্তি হলাম গিয়ে হাই স্কুলে, তখন যেহেতু আমরা প্রত্যন্ত অঞ্চলের, আমার লাইফে দুই হাজার চারের ঘটনা বলতেছি, ফার্স্ট আমি সেনাবাহিনীকে দেখলাম, যেটা আমার লাইফে ফার্স্ট ছিল। তখন দেখার পর তাদের মানে তাদের পোশাক বা তাদের অস্ত্র বা তাদের গাড়ি দেখার পর আমার ভিতরে এমন একটা মানে ভয় কাজ করছিল, মানে তাদেরকে যেহেতু আমি ফার্স্ট দেখছি আমার লাইফে, আমি কখনো তাদেরকে দেখি নাই, একটা ভিতরে ভয় কাজ করছিল। সেই সাথে তাদের প্রতি কেন জানি আমার মানে তখন থেকে একটা ভালোবাসা কাজ করছিল। তবে হ্যাঁ, যেমন আমাদের মুরব্বী যারা আছে বা তারা যখন গল্প করতো, এটা আমি শুনতাম যে আমাদের সেনাবাহিনীর কত পরিমাণ অবদান আমাদের রাষ্ট্রের জন্য, সেই থেকে তাদের প্রতি আমাদের একটা আমার মানে আমার ব্যক্তিগতভাবে একটা ভালোবাসা জন্ম নিল এবং ভালোবাসা তৈরি হলো। তারপর থেকে আমি মনে প্রাণে তাদেরকে ভালোবাসতাম। এবং আজকে সোশ্যাল মিডিয়াতে যা চলতেছে বর্তমান সেনাবাহিনীকে নিয়ে বা সেনাবাহিনীর মানে যে প্রশ্নবিদ্ধ করতেছে, সেনাবাহিনীকে যে জায়গায় দাঁড় করতেছে, সেটা কোনোভাবেই কামনা করি নাই, আমি কোনো সময় স্বপ্নেও ভাবি নাই। যখন আমাদের এই আন্দোলন তৈরি হলো, এই আন্দোলনের মাঝে যখন শেষ পর্যায়ে কারফিউ জারি করা হলো, সেদিন রাতে আমার ওয়াইফের সাথে আমি বাসায় শুয়ে শুয়ে গল্প করতেছিলাম, আমাদের দেশটা এখন বর্তমানে নিয়ন্ত্রণে, ঠিক আছে, কোনোভাবেই যেহেতু সেনাবাহিনীর হাতে গেছে, এই দেশে আর একটা গুলিও চলবো না। সেটা আমি আমার ওয়াইফের সাথে আমি বলছিলাম। আমার ওয়াইফ বলতেছে, মানে সে কিন্তু ওরকম শিক্ষিত না, কিন্তু সে আমার বলতেছে যে দেখো মানে তারাও দেশের জনগণের উপরে এই ধরনের কাজ চালাইতে পারে। আমি তার সাথে বারবার মানে এগ্রি করছি যে না, এটা কোনোভাবেই পসিবল না, ঠিক আছে, আমাদের সেনাবাহিনী এবং আমাদের এটা আমাদের গর্ব, তাদের পক্ষে এটা কোনোভাবেই পসিবল না। কিন্তু আমি কিছু দৃশ্য দেখার পর সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে, আমি একেবারেই মর্মাহত, একেবারেই মর্মাহত, যেটা আমি আসলে বইলা বুঝাইতে পারবো না যে আমি কতটুকু মানে আঘাতপ্রাপ্ত বা আমি কতটুকু আঘাত পাইছি। আমার এই মানে আমার মানে লাইফের ফার্স্ট ভালোবাসা আপনি বলতে পারেন, ঠিক আছে, আমার জীবনে প্রথম প্রেম এটা সেনাবাহিনীর প্রতি, ঠিক আছে, প্রথম ভালোবাসা। আমি যাদেরকে মনে প্রাণে, ঠিক আছে, আমার অন্তরে আমি সবসময় তাদেরকে রাখতাম এবং তাদেরকে আমি সবসময় স্যালুট করতাম। এই জন্য স্যালুট করতাম যে আমি যখন আমার দাদারা তাদের মুখ থেকে যখন শুনতাম যে তারা আমার দেশ আমাদের দেশের প্রতি কতটুক মানে দায়বদ্ধ এবং তারা দেশের জন্য কি করতে পারে, ঠিক আছে, দেশের মানুষের জন্য তারা কি করতে পারে, যখন আমি এটি শুনতাম, ঠিক আছে, তখন আমার ভিতর তখন থেকে আমার ভিতরে এই ভালোবাসাগুলো কাজ করতো। এবং দুই হাজার চব্বিশ সালে এসেও তাদের প্রতি আমার এই ভালোবাসাটা মানে ছিল, বা এখনও আমি লালন করি আমার ভিতরে তাদের প্রতি আমার এই সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা মানে থাকবে। কিন্তু আজকের এই বর্তমান সময়ে আইসা সোশ্যাল মিডিয়াতে যেটা চলতেছে বা তাদের প্রতি যে বিদ্বেষ চলতেছে বা তাদেরকে নিয়ে যে আলোচনাগুলো হচ্ছে, এইটা আমি আসলে কোনোভাবে মেনে নিতে পারতেছি না, ঠিক আছে।
তবে দিন শেষে আমি একটা কথাই বলতে চাই, আমরা এরকম একটা দেশ চাই না যে দেশে হানাহানি, মারামারি, কাটাকাটি হোক, এটা আমরা চাই না। আমরা চাই একটা স্বাভাবিক একটা রাষ্ট্র, ঠিক আছে? আমাদের দেশের মানুষ ভালো থাকুক, আমাদের রাষ্ট্র ভালো থাকুক। আমাদের আজকে এই যে মানে এত শত শত মানুষ মৃত্যুবরণ করছে, সেই সাথে আমাদের রাষ্ট্রের যে পরিমাণ সম্পদ ক্ষতি হয়েছে, এটা দুইটাতে একটাও কোনোভাবেই কাম্য নয়। আমরা এটা কোনো সময় আশা করি না। আমি চাই বা আমার ব্যক্তিগত ইচ্ছা, আমার মন থেকে আমি চাই এগুলা বন্ধ হোক এবং আমার রাষ্ট্রটা যেন ভালোভাবে চলে, আমরা যেন বহির্বিশ্বের কাছে সম্মানজনকভাবে চলতে পারি, সেটাই আমার আশা থাকবে। তো যাই হোক, আমার কথায় যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কিন্তু আমার ভালো, আমার ভিতরের ভালোবাসাটা আমি এটাই আপনাদের সামনে উপস্থাপন করলাম, যে তাদের প্রতি আমার যে সম্মান ভালোবাসা সেটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।